গ্রামীণ কৃষকদের সকালে সবজি বেচাকেনার হাট mediashulai bazar। এটি বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা জনপদের চাপাইর ইউনিয়নে অবস্থিত। এটি মূলত গ্রামীণ কৃষকদের সবজি বেচাকেনার হাট। গ্রামের বৃদ্ধ বয়সী পুরুষদের উপস্থিতি এই বাজারে সবচেয়ে বেশি। ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত এই হাট স্থায়ী হয়। ভোর ৬টা থেকে ৭টা পর্যন্ত এই হাট জমজমাট থাকে বেশি। এই অঞ্চলের কৃষকেরা কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। গ্রামীণ জনপদের কৃষকেরা তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন প্রতিদিন ভোরবেলায়। আশেপাশের বিল বিলান্তিতে দেশি ছোট বড় নানান জাতের মাছ শিকার করেন স্থানীয় মৎস্য শিকারীরা। খাল বিলের তরতাজা মাছ বিক্রি করতে আসেন প্রতিদিন সকালবেলায়। হাঁস মুরগি, মাছ মাংস, শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায়। গ্রামীণ প্রকৃতির ভোরবেলার নীরবতা ভাঙার আগেই কেনাবেচা শেষ করে ভেঙে যায় এই হাট। যুগের পর যুগ গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট mediashulai bazar।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর সকালের সবজির হাট mediashulai bazar থেকে। প্রিয় দর্শক, অপরূপ সুন্দর গ্রামীণ যে ঐতিহ্য গ্রামীণ হাট, এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের গ্রামের কৃষকেরা তাদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে বিক্রি করছেন। অপরূপ সুন্দর গ্রামীণ সকালের সবজির এই বাজার বসেছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি এখানে বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? কি নিয়ে আসছেন আপনি?
এই যে কচুর ডোকা পটল আছে, পটল বেচা
ও, কচুর ডগা না? কত করে বেচতেছেন?
এইটা 15 টাকা 10 টাকা এইরকম।
10 টাকা 15 টাকা না? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন?
আমি ধুন্দর তরকারি।
ধুন্দুল না? ধুন্দুল কত করে বেচতেছেন?
30 টাকা
কেজি 30 না? আপনি নিজের ক্ষেত আছে না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই সকালের যে সবজির হাট রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনি কি পোলাও চাইল কত করে বেচতেছেন?
পোলার চাল একবারে 150।
কেজি 150 না?
হ্যাঁ।
কাকা লাউ কত করে বেচতেছেন?
40 টাকা 50 টাকা।
40-50 না?
50 টাকা দাও না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকালের এই সবজির যে হাট বসেছে, এই হাটে লোকের সমাগম হয়েছে প্রচুর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি লাউ নিয়ে আইছেন? কত করে বেচতেছেন? 50-60 না? আপনি নিজের ক্ষেতের না? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাউল কত করে বেচতেছেন?
চাউল 140 30।
140-30 না?
হ্যাঁ।
এটা কি কি চাউল?
আতাশাল আতাশাল আতাশাল।
আতা শাইল না?
পোলার চাল, পোলার চাল।
পোলাও চাউল,
এই এলাকার এটা ভালো
আতা শাইল
মেডিসিন নাই কোনো। এটা রান্না করলে অনেক একটা সেন্ট হয়।
সেন্ট আসে না?
হ্যাঁ, পোলার চাল বাড়ি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়ে বসেছেন। আশেপাশের গ্রামের যারা বাসিন্দা রয়েছেন এখান থেকে তাদের নিজেদের যেসব প্রয়োজনীয় সবজি এখান থেকে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি কি নিয়ে আসছেন?
আমি এই যে নিয়েছি পুঁই শাক নিয়েছিলাম, দেশি নিয়েছি, কুমড়া জালি নিয়েছিলাম।
পুঁই শাক কত করে, কত করে আটি বেচেন?
আর চাইলো 30টা 20টা দেন জায়গা।
20 টাকা 30 টাকা না? প্রিয় দর্শক, গ্রামের কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে বসে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি সকালের হাট, সবজির হাট। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন? পুঁই শাক এগুলো কত করে বেচতেছেন? কত? 20 টাকা না? আপনার নিজের খেতে না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি কচু শাক, ফ্যান কচু কার এটা? ভাই কত করে আটি এগুলা?
10 টাকা আটি।
10 টাকা। আপনার ক্ষেতেরই না?
আমার বদলাই বাবা।
কত করে দিবে এটা কই?
এ মূলা শাক কার?
আলি মালি না ঠোকা
এটা কত করে?
ঠোকা নাই আলি
জোড়া 30 না 15 টাকা করে? এ ধুন্দুল কার কাকা আপনার?
আমারই আমারই ও দুন্দুল বেচেন 40-50 এরকম।
ধুন্দুল কত করে বেচতেছেন? 40-50 না? আপনার নিজের খেতের নাকি?
না, আমি কিনা কিনা
কিনা না? এলাকা থেকে কিনছেন?
এলাকার থেকে।
ওই বেগুন মানে বানছেন কে?
বাইন্দা 1 কেজি করে বেশি,
1 কেজি করে না? কত করে কেজি?
50 টাকা।
কেজি 50 না? ভাই বেগুন কত আপনারটা?
50 টাকা।
1 কেজি করে না?
হ্যাঁ, 1 কেজি করে।
ভাই পয়সা কত করে?
20 টাকা আটি।
আড়ি 20। তো আপনার আড়ি তো বড় বড় নাকি না দুইটা এক লগে?
না, ওটা এটা 20 টাকা।
ও এটা 20 টাকা না? লাউ কি মাত্র নিয়ে এলেন না? কত করে বেচবেন?
না দেখে কোন নেবেন
লাউ তো একবার টাটকা,
একবার নতুন গাছ, ওটা 80 টাকা।
70-80 না?
হ্যাঁ ওইরকম।
লেবু কত? 50 টাকা।
লেবু 5 আলি আছে একটাই।
খালা কি নিয়ে আসছেন? আনেন নাই? বেচছেন? সকালে কি মুরগিও বেচা হয় এই জায়গায় না? মুরগি বাজার শেষ আছে না? এ বাজার কি প্রতিদিনই না?
প্রতিদিনই সকালে, প্রতিদিন সকালে।
ভিতরে একবার পোকা পচা আছে ওটা। একবার পচা পচা।
ভাই লাউ কত করে বেচতেছেন?
কোনটা নেবেন? ওটা নিলে 40 টাকা দাম রাখেন।
লাউ তো একবারে তরতাজা, এলাকারই না?
একবার
আর এটা কি কলার মোচা না?
হ্যাঁ, কলা মাছ এটা 60 টাকা রাখুন।
এটা কত করে? 60 টাকা না? দুন্দুল কত আপনার এটা?
40 টাকা
কেজি 40। বাতাবি লেবু কত করে বেচতেছেন?
পাতা পিলে ভাই জানি কিনছে এগুলা।
কত করে বেচলেন?
এটা তো
20 টাকা করে।
20 টাকা পিস কিনছে।
ভাই বাতাবি লেবু কি আপনি কিনছেন?
জি, আমি কিনছি।
কত করে নিলেন এটি?
এটা নিচে হলো আপনার 20 টাকা পিস, 10 টাকা কম নিছে এখন, আরো এখন 15 টাকা করে পড়ছে আর কি, ঠিক আছে। যে দেশি চাউল খুদ নিয়েছি, হ্যাঁ পোলার হ্যাঁ ভাঙা চাউল আর ওই যে কচু নিছি এটা।
এটা পোলাও চাল আর খুদ। এই কচু ফ্যান কচু না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, না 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 না, দুধ কচু, দুধ কচু, এটা দস্তর যেটাকে বলে।
দুধ কচু। ও, এটা কি চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য না?
হ্যাঁ, সব কিছু দিয়ে খাওয়া যায় এটা। মলা মাছ, গুড়া মাছ দিয়ে খাওয়া যায়।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি শাপলা কি বিলের থেকে আনছেন?
উনি কানের কম শুনে। যে এগুলো 10 টাকা।
কত করে এগুলা? মানে কোনো কেজি টেজি না, মানে আনুমানিক 8-10 টাকা না?
না, 8 10 টাকা
বেচা বিক্রি হয় কেমন?
মোটামুটি।
এটি কেমনে খায়, কি দিয়া? চিংড়ি মাছ
এটা সব দিক দিয়ে সব এমনি বাজি করে খাওয়া যায়।
বাজে সবজি না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বসে শাপলা বিক্রি করছেন। এই অঞ্চলে এই শাপলা সবজি হিসেবে রান্না করে থাকেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যে বিল রয়েছে, বিল থেকে, কোন বিলের থেকে আনছেন? বিলের নাম কি? কি বিল? ভাই ভালো আছেন না?
জি আল্লাহ ভালো।
এটা কি জিনিস?
এটা ভাই টানা।
টানা না?
জি জি বাদাম।
বাদাম। কত করে এটা পিস নাকি?
না, এটা কেজি বেশি ভাই, 50 টাকা পোয়া।
কত কেজি? 50 টাকা পোয়া না?
পোয়া 200 টাকা কেজি।
আর এই মোরালি কত?
এগুলো কেজি নিলে 180 টাকা, এগুলো পোয়া বেশি 50 টাকা।
50 পোয়া, ওটাও 50 না?
জি একই দাম।
আর এটা সব একই না?
জি।
প্রিয় দর্শক, গ্রামীণ হাটগুলোতে এরকম মুখরোচক মজাদার খাবার বিক্রি করা হয়, এই হাটে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর সামনে রয়েছে মশলা, বিভিন্ন প্রকার মশলা এখানে বিক্রি করছেন, ডাল এবং গরম মশলা।
YouTube channel.
দুইটা 2.5 কেজি হইব না, 2.5 কেজি মাত্র কয় 1000 1100, এর উপরে আর কয় না, একবার সস্তা।
সস্তা না?
একবার ভাঙনা 2.5 কেজি, দুইটা 2.5 কেজি।
2.5 কেজি
দেশি মোরগ।
দেশি মোরগ।
প্রিয় দর্শক, আমরা সকালের এই সবজির হাটে ছোট্ট একটি বট গাছ দেখতে পাচ্ছি। এই বট গাছের নিচে এখানে হাঁস মুরগি বিক্রি করছেন।
ভাই এক এক দল পর পর আইলে কাম হবে, সমান আন লাগবো।
হাঁস কত করে বেচতেছেন ভাই? এটা পিস 500 না?
সেটা 500 টাকা পিস বিক্রি করছি। হ্যাঁ
বড় হাঁস। ভাই, রাজা হাঁস কার এটা আপনার? এই রাজা হাঁসের দাম কত?
জি ভাই, 4200 টাকা
একটাই 4200।
একটাই 4200, 5.5 কেজির উপরে।
কাকা আসসালামু আলাইকুম, মুরগির দাম কত?
কেনা নিব মুরগি?
কত বেচতেছেন? কত করে?
1100, 1000।
1100, 1000 এরকম না? জোড়া?
জোড়া কয় 900 টাকা।
জোড়া কত?
900 কয়।
মুরগি কি কিনছেন না বেচতেছেন?
হ্যাঁ, এগুলো কিনে নিচ্ছি আমরা।
ও, কিনে নিছেন না? কত করে কিনছেন এগুলা?
এগুলো 400 করে।
মাঝারি গুলো 400 আর বড়গুলা মোরগ
মোরগ কিনছি 700।
700 না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
টাকা দিন ভাই।
দেশি মোরগ কত করে?
600 টাকা যাইতেছি।
600 না?
হ্যাঁ, দেশি মোরগ। ভাই টাকা দিন।
আর এটা জোড়া কত বলছে?
এই জোড়া 800 বলতেছে, আমি 900 টাকা বলতেছি। ও ভাই, ভাই আমি আর দেরি করব না। আর 50 টাকা দেওয়া না?
নিয়ে যান গা, দিয়ে দেন।
50 টাকা না ভাই, আর
দুইটা 800।
দুইটা দুই জায়গায় দেন।
কাকা আপনার হাঁস কত করে পিস?
দুইটা খুলেন,
600 টাকা পিস। পিস 600 না?
দেশি।
দেশি। কাকা মোরগটা তো খুব সুন্দর, জোড়া কত?
জোড়া তো 1500 টাকা।
1500 না? দরদাম কইছে? কত কইছে?
1100 টাকা।
1100 না? মানে 1200 হইলে বেচে লাইবেন।
ব্যাপারীরা যা কয় বাজার বড় বাজার।
প্রিয় দর্শক, সকালের এই সবজির হাটের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ বিক্রি করছেন, দেশি মাছ, দেশি মাছ। আশেপাশে বিল বিলান্তি রয়েছে প্রচুর, এইসব বিলের মাছ এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি।
200 টাকা লাভ দাদা, 1600 টাকা আমি কিনছি। মাছ তো কথা যেটা হেঁটে কমু, মিশা কথার কোনো কারণ নেই।
এই মাছ কারি না কত করে কেজি বেচতেছেন এটা? ও ঠিক আছে, পুরাটা না? কত এটা?
কোনটা নেবে? 1800 দেন।
কয় কেজি হইব না?
মাপা না তো বললাম তো ঠিক আছে।
এটা দাদা বেচা হয়ে গেছে।
এটা কোন এলাকার মাছ ভাই?
আমাকে মেদি এলাকা, মেদি আওলা বিলের, আওলা বিলের।
মেদি আওলা বিল না? সবই বিলের মাছ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একেবারে তরতাজা বিলের মাছ এখানে বিক্রি করছেন। এগুলো সব ঠিক না?
হ্যাঁ ঠিক।
এটি কত? এটি 1400 টাকা। 1400 না? 2 কেজি হবে? 2 কেজি এটা বেশি হবে। ভাই এটি কত করে বেচতেছেন কেজি?
কেজি ঠুকা বেচা লাই।
ঠোকা না?
হ্যাঁ,
এই ঠোকা কত?
সবচেয়ে একবার 1000 রকম দাদা নিলে
2 কেজি হবে না?
বেশি হবো।
এটা তো বিলেরই আওলা বিল।
হ্যাঁ, এই বিলের। হ্যাঁ, আলো আলো আবি।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি মাছ বিক্রি করছেন।
আইসি বেলা ঘুরে
বইলা দিছি বেট করে ভাই, সুন্দর করে বইলা দিছি। হ্যাঁ, আর নেন যদি খালি ঢাইলা দেব। তাজা মাছ রে ভাই, বারবার দেখেন লাগে।
হ্যাঁ, আপনার এটি কি মাছ? এই যে এগুলা কি? এগুলা
বেশি মাছ।
ও, এটি কি কত বেচতেছেন?
দামি তো কই না, দামি চাই নেই। একবার 300, একবার 300 নে। হ্যাঁ নিবো। 250 কইছি, কোন 300 কও।
খুব সুন্দর মাছ।
দে দে।
300 দেয়া দেন মলা মাছ।
দে।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার দেশি মাছ এখানে বিক্রি করছেন একেবারে বিলের, এই কালিয়াকৈরের এই এখানকার স্থানীয় বিলের যে তরতাজা মাছ আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাছ এখানে বিক্রি হচ্ছে খুবই কম মূল্যে। চমৎকার মনোমুগ্ধকর একটি সকালের গ্রামীণ হাট।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর সকালের এই সবজির হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সকালের সবজির হাট মেদিয়াশোলাই গ্রামীণ হাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।